আমরা উন্নত বিশ্বে উন্নত বাংলাদেশ করতে চাই উন্নত বাংলাদেশ করার জন্য বাংলাদেশ জামায়াতে স্বামীরাকে শক্তিশালী করে একটি উন্নত বাংলাদেশ সরকার গড়ে তুলবো ইনশাআল্লাহ সাল থেকে নিয়ে দেশ জামায়াতে আমি অমরত্তর ন্যায়ভিত্তিক সমাজ গায়নের জন্য যে সোনার মানুষগুলো

চাষিদের জমার সালাদ আমরা সবাই আদায় করবো যেখানে বিশাল সমাবেশ হবে এলাকাবাসী সবাইকে নিয়ে হয়তো মোকালামে আমরা জমার সালাদ আদায় করব। আগামীকাল সারা দিন মাঠে ময়দানে থাকবো আজকে সারা রাত মাঠে ময়দানে থাকবো একজন ফ্যাসিস্টকে আমরা রাস্তায় কোনো দুষ্কৃতিকারী ঘটে দিব না সবাইকে আন্তরিক ধন্যবাদ